আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আপনি যদি কম পুঁজিতে ব্যবসা শুরু করতে চান অথবা নতুন কোনো ব্যবসার আইডিয়া খুঁজে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ৫টি সংক্ষিপ্ত কিন্তু লাভজনক ব্যবসার আইডিয়া, যেগুলো বাংলাদেশে খুব সহজেই শুরু করা যায়। ব্যবসার আইডিয়া নাম্বার ১, online product reselling. আপনি ফেসবুক বা হোয়াটসঅ্যাপে পেজ খুলে কাপড়, জুতা, কসমেটিক্স বা গ্যাজেট বিক্রি করতে পারেন। নিজের প্রোডাক্ট না থাকলেও অন্যের প্রোডাক্ট অর্ডার নিয়ে বিক্রি করা যায়। পুঁজি কম, ঝুঁকি কম, লাভ ভালো। ব্যবসার আইডিয়া নাম্বার ২, হোমমেড ফুড বিজনেস। আপনি যদি রান্নায় পারদর্শী হন, তাহলে ঘরে বসেই খাবারের ব্যবসা শুরু করতে পারেন, যেমন কেক, বিরিয়ানি, পিঠা বা টিফিন সার্ভিস। ফেসবুক গ্রুপ ও পরিচিতদের মাধ্যমে অর্ডার নিলেই শুরু করা সম্ভব। ব্যবসার আইডিয়া নাম্বার ৩, মোবাইল অ্যাক্সেসরিজ ব্যবসা। Charger, headphone, cover, data cable এসব পণ্যের চাহিদা সব সময় থাকে। আপনি অনলাইন বা ছোট দোকান দিয়েই শুরু করতে পারেন। কম দামে কিনে ভালো মার্জিনে বিক্রি করা যায়। ব্যবসার আইডিয়া নাম্বার ৪, ইউটিউব ও কন্টেন্ট ক্রিয়েশন। আপনি যদি কথা বলতে পারেন বা কোনো বিষয়ে ধারণা থাকে, তাহলে ইউটিউব আপনার জন্য সেরা প্ল্যাটফর্ম। ব্যবসা, ইসলামিক জ্ঞান, মোটিভেশন বা টিপস, যে কোনো বিষয়ে ভিডিও বানানো যায়। ধৈর্য ধরলে এখান থেকে ইনকাম করা সম্ভব। ব্যবসার আইডিয়া নাম্বার ৫, সার্ভিস ভিত্তিক ব্যবসা, যেমন graphics design, video editing, mobile repair বা অনলাইন ফর্ম পূরণ সার্ভিস। স্কিল থাকলে পুঁজি ছাড়াই ব্যবসা শুরু করা যায়। শেষ কথা বন্ধুরা, ব্যবসা শুরু করার জন্য বড় পুঁজি নয়, দরকার সঠিক পরিকল্পনা আর ধৈর্য। ছোট থেকে শুরু করুন, ইনশাল্লাহ বড় সাফল্য আসবেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কোন ব্যবসার আইডিয়া নিয়ে ভিডিও চান।